আর আমাদের যে আগে ইনস্টাগ্রামটা ছিল ওটা এখন আমরা ভিডিও দিচ্ছি না, আমরা নতুন করে আবার কালকে একটা খুলেছে আপনার দাদাভাই, কমিউনিটি পোস্টে দিয়েও দিয়েছি, প্লিজ ওখানে আপনারা সবাই যান আর আমাদের ইনস্টাগ্রামটা ফলো করে দিন। আর সবাই আমাদের শর্ট ভিডিওগুলোতে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সত্যি খুব ভালো লাগছে, আমাদের মন ভরে যাচ্ছে কমেন্ট পড়ে। কমেন্টের রিপ্লাইগুলো ঠিকঠাক করতে পারছি না, কারণ একটু নিসার্গের পরীক্ষা চলছে, তাই সবাইকে মন থেকে বলছি অনেক অনেক thank you এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
আমাদের আজকের মেনু মুসুরির ডালের বড়া, কই মাছের ঝোল আলু কাঠি দিয়ে, আর এখানে স্কোয়াশের একটা সবজি, কলমি শাক ভাজা, মুসুরির ডাল, আর এখানে নিসার্গের জন্য মাছ ভাজা। এখন সন্ধ্যা হয়ে গেছে আর নিসার্গের বাংলা টিচার পড়াতে এসেছে, তাই নিসার্গের জন্য আর স্যারের জন্য কফি করে দিলাম।
এই যে সন্ধ্যা হয়ে গেছে, সারাদিন আজকে আমরা ভিডিওই করতে পারিনি।
মনে পড়ে সেই সব দিন,
ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক আসছে, বুঝতেই পারছেন কার গলা। কি সুন্দর লাগছে না এখান থেকে,
স্বপ্ন
ওয়াও।
ফাগুনের দিন, মনে পড়ে সেই সব দিন, মনে পড়ে সেই সব দিন। ভালোবাসা কি যে জাদু, কি যে মধু আছে তার পাত্রে ভরা, সকলই নতুন লাগে নতুনে গড়া।
ওই যে নিচে প্যান্ডেল হয়ে গেছে প্রায়।
ভালোবাসা কি যে জাদু, কি যে মধু আছে তার পাত্রে ভরা।
ওই যে দূরে ফাঁসির ঘাট।
এই দেখুন বন্ধুরা, সুন্দর লাগছে আমাদের ছাদের থেকে দেখতে। ও আর ওই যে দূরে তিস্তা নদী দেখা যাচ্ছে, আর কাশফুল, তোরসা নদী দেখা যাচ্ছে, আর কাশফুলে ফুলে ভর্তি হয়ে আছে ওই দিকটা।
আরে তিস্তা না, তোরসা।
জুম করলে হয়তো দেখা যাবে না, সুন্দর ভর্তি হয়ে আছে। আর এই যে ছাদের মধ্যে হাঁটছে মা, হাঁটছে ওইদিকে,
আর ছাদে হেব্বি সুন্দর হাওয়া।
খুব সুন্দর হাওয়া ছাদে।
আমি তো আসতেই চেয়েছিলাম না, আপনার দাদাভাই বললো চলো চলো ছাদে যাই, এসে এখন একটু ভালো লাগছে। সারা
অত হাওয়া, অত গরম ছিল না,
না আমার হেব্বি গরম লেগেছে আজকে, আমার কালকে সেই ফাঁসির ঘাট থেকে আসার পর থেকে এত গরম লাগছে জানি না কেন।
তাহলে গরম লেগে গেছে। মা ওই দিক দিয়ে, মা ওইদিকে যেও না।
এদিকে কিন্তু সুন্দর হাওয়া বলো, আর আমাদের ছাদের থেকে ভিউটা দারুণ সত্যি।
সুন্দর ভিউ।
ছাদের থেকে মানে এই প্রথম ছাদের থেকে এত সুন্দর ভিউ দেখলাম।
আমি তোরা ওইখানে দাঁড়াইছিস বলে এই পাশে আসলাম, তারপরে এই পাশে আসলাম, তাই হাঁটবো কেমন?
হাঁটো, এই যে হাঁটছে।
ওই পাশে মনে হচ্ছে।
আলো ধরিয়ে আলো ভরিয়ে সে কি আদো। ওই পাশ দিয়ে হাঁটো মা, এখান থেকে গন্ধ আছে বাজে।
সুন্দর হাওয়া, কেমন লাগছে ছাদে হাওয়া?
দারুণ লাগছে, অনেকদিন পর এত আরাম লাগছে, দারুণ।
খুব সুন্দর হাওয়া, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া,
সারাদিনের মানে সেই গরমটা মনে হচ্ছে চলে যাচ্ছে।
ঠান্ডা ঠান্ডা হাওয়া। একটু বৃষ্টি হলে ভালো লাগতো।
হেভি হতো।
এই দিকে একটা পুজো হবে, আর ওই যে ফাঁসির ঘাট, এইদিকে একটা পুজো হবে দেখুন এখানে।
আর ছাদের থেকে এত সুন্দর ভিউ, সত্যি
আর ওই যে দেখুন প্যান্ডেল একটা, ওই যে একটা প্যান্ডেল, ওইখানে একটা পুজো হবে এই সাইডটায়।
হাওয়াতে মন জুড়িয়ে যাচ্ছে, প্রাণ জুড়িয়ে যাচ্ছে, আর সিনারি ভিউতে চোখ জুড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ সুন্দর হাওয়া।
সুন্দর, দেখ কি সুন্দর হাওয়া না, ফিল হচ্ছে না আমার?
হ্যাঁ এই না, ঠান্ডা ঠান্ডা হাওয়াতে খুব সুন্দর লাগছে একদম পুরো। আহ, এই দার্জিলিং এর ফিল মনে হচ্ছে, মনে হচ্ছে দার্জিলিং এ চলে এসেছি। আর কয়েকটা দিন তারপরে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। আর এখন পরিবেশে আজকে দুপুরবেলাও প্রচুর ঠান্ডা ছিল, তবে তুলনামূলকভাবে কালকের চাইতে আজকে অনেকটাই কম গরম ছিল। কালকে ছিল 42 ডিগ্রি ছিল, আজকে মোটামুটি 35, 36, 37 ছিল, এরকম ছিল।
আর এখন কি সুন্দর হাওয়া, চুল নড়ছে দেখুন।
এখন সুন্দর হাওয়া বইছে, কিন্তু আমরা ছতলায় থাকি তো, ওই জন্য ভেতরটা, ঘরের ভেতরটা প্রচুর গরম আছে, ওই জন্য একটু বাইরে আসলাম আর খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
আর মা হেঁটে তো ওজন কমিয়ে দিল দেখে আমি ভাবছি আমি এবার একটু দৌড়াবো। তাহলে ভিডিওটা অফ করার পর আমি একটু দৌড়ে নেবো, একটু জগিং করে নেবো, জগিং করে নিলেই ঠিক হয়ে যাবে ওজনটা।
বাবা, ঠিক আছে।
কিন্তু খেয়েছি তো অফিস থেকে আজকে সন্ধ্যার সময় এসে খেয়ে নিয়েছি, অনেকখানি পান্তা ভাত খেয়েছি, খাওয়ার জন্য পেটটা পুরো ভর্তি আছে।
কি দিয়ে খেলা পান্তা ভাত বলো?
পান্তা ভাত খেলাম ডালের বড়া দিয়ে, আর এখন খাবো ঘুগনি। মটর ভিজাতে বলেছিলাম, কালকে ভিজিয়ে রেখেছে রাতে, এখন ঘুগনি খাবো। আর এখন মনে হচ্ছে একটু কোল্ড ড্রিঙ্কস বা চিল্ড কিছু থাকলে খুব ভালো হতো।
খালি থাকলে ভালো হতো। আর আকাশে মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, শুধু থাকলেই ভালো হতো।
আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনা রং ধরে, আমার মনেতে শুধু বারে বারে তোমাকে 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 মনে পড়ে।
আকাশের দিকে গেছিল।
লা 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 লা।
ছাদের থেকে নিচে চলে এসেছি আর এখন রান্না করব ঘুগনি। এই যে মটর ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, এগুলো এখন সেদ্ধ দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এখানে আলু ভেজে রেখেছি, আর এই যে পেঁয়াজও ভাজছি, আর মশলা করা হয়ে গেছে, আর ঘুগনিও সিদ্ধ হয়ে গেছে। এখন রান্না করব ঘুগনি।
বন্ধুরা ঘরে রান্না হচ্ছে, আর আমি এখন যাচ্ছি দোকানে, পেঁয়াজ নেই, পেঁয়াজ আনতে। আর কিছু আনতে হবে?
আনিস একদম চকলেট নিয়ে এসো কটা।
নিসার্গের জন্য চকলেট আনতে হবে, ঠিক আছে নিয়ে আসবো। আর আমাদের কি রান্না হচ্ছে দেখেছো?
দেখাও।
মশলা কষা হচ্ছে, আর এইটা দেখে বুঝতেই পাচ্ছেন যে ঘুগনি রান্না হচ্ছে।
দেখি কেমন হয় ঘুগনি, দেখি তাকাও এদিকে।
যেমন আবার সেরকম খাওয়া।
ঠিক আছে, তাই খাবো। চলে এসেছি বন্ধুরা রাস্তায়, আর রাস্তায় মোটর সাইকেলও চলছে, আর মোটামুটি ফাঁকাই আছে রাস্তায়, রাস্তা ফাঁকাই আছে। দেখি এবার বাজার খোলা আছে কিনা। এখন 7:30 7:45টার মতো বাজে। নিসার্গের টিচার পড়িয়ে চলে গেল, মানে বাংলা টিচার কিছুক্ষণ, মানে অনেকক্ষণই পড়িয়েছে আজকে, পড়িয়ে গেল। আর ঘরে শুনলাম পেঁয়াজ নেই, শশা নেই, আর মা একটু শুকনো লঙ্কা আনতে বললো, আমি শুকনো লঙ্কাও নিয়ে আসবো। আর নিসার্গের জন্য চকলেট। যাই,
আমার মশলা কষানো হয়ে গেছে, আর তার মধ্যে আমি সিদ্ধ করা মটর আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আর সিদ্ধ করার সময় যে জলটা ছিল ওই জলটা এই যে এটা দিয়ে দিলাম। আর একটু ফুটানোর পরে তারপরে হয়ে যাবে ঘুগনি। আর নিসার্গ খাবে পপকর্ন, তাই নিসার্গের জন্য পপকর্ন ভেজে দিচ্ছি ছোট্ট প্রেশার কুকারে। নিসার্গ পপকর্ন খেতে খুব পছন্দ করে। আর এই যে হয়েও গেছে, এবার নিসার্গকে দিয়ে আসি। নিসার্গ খুব ভালো খায় পপকর্ন।
এখানে চলে এসেছি। এই জায়গাটার নাম হলো দেশবন্ধু মার্কেট, ভুল বলিনি হয়তো, দেশবন্ধু মার্কেট। এই মার্কেটে অনেক দোকান আছে, একটু দাম হয়তো বেশি নেয়, কিন্তু সবজিগুলো ফ্রেশ থাকে। পেঁয়াজ, আলু এইখানেও আছে। এই দোকানটায় শশা একটু ভালো মনে হলো, দেখি কটা শশা নিয়ে যাই। শশা কত করে কিলো?
কি 1 কিলো 50 টাকা।
শশা শশা 1 কিলো 50 টাকা না? দাঁড়ান, 1 কিলো দিয়ে দেন। কিছু দেন না একটা। বেগুন কত করে?
কতটুকু লাগবে বেগুন?
কত করে কিলো?
বেগুন 250 20 কিলো নিলে কম হবে, 1 কিলো নিলে 60 টাকা।
কিলো বলেন।
আরো লাগবে?
ও, আরেকটা লাগবে না?
কাটা কাটা হলে এই ছোট একটা দেন, ছোট, কত বড় লাগবে?
তাহলে দিতে হবে না, ছেড়ে দেন। ও লাগবে না, ছেড়ে দেন। এই যে কত সুন্দর সুন্দর সবজি দেখা যাচ্ছে এখানে, কুদরিও আছে, কলমি শাক, লাল শাক, কুদরি, এরকম অনেক দূর অব্দি বাজার আছে এখানে। এদিকেও অনেক দূর অব্দি বাজার আছে। হেলাঞ্চা শাক খুঁজছিলাম, হেলাঞ্চা শাক পাইনি। খুব সুন্দর পটলগুলো। এই যে নিসার্গের জন্য চকলেট সিল্ক, আর এখানে কিনেছি পেঁয়াজ আর শশা। এইবার বাড়ি যাব।
কালকে রাত্রে আর ভিডিও করিনি, তাই এখন থেকে আবার ভিডিওটা করছি। আজকে আমাদের রান্না হয়েছে উচ্ছে ভাজা, নিসার্গের জন্য একটা মাছ ভাজা, মায়া মাছের চচ্চড়ি, আর এখানে হয়েছে মটর ডাল আর কই মাছ দিয়ে আলু গাঠির ঝোল।
দেখলেনই তো আমাদের কত কিছু রান্না হয়ে গেছে, কিন্তু আপনার দাদাভাই কিছু না খেয়ে অফিসে চলে গেল, এত ব্যস্ত ছিল। আজকে সকালে চা খাওয়ার সময় ভিডিও করা হয়নি। আর নিসার্গ চলে এসেছে স্কুল থেকে, নিসার্গ ওই ঘরে বসে আছে, ভাত খাইয়ে দিয়ে আসলাম। আর আপনার দাদাভাই অনেকক্ষণ আগে অফিসে চলে গেছে। অফিসে যাওয়ার সময় কতবার বললাম ভাত খেয়ে যাও, গেল না ভাত খেয়ে, বললো পরে এসে খেয়ে যাবো, নাহলে একবার অফিস ছুটি হলেই তখনই আসবে।
আর আমাদের জানলা দিয়ে যে কী সুন্দর দেখা যাচ্ছে বাইরেটা। আর খুব গরম আমাদের এখানে, আপনাদের এখানেও কি এরকম গরম? প্লিজ কমেন্ট করে জানাবেন। তবে অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু গরম কম, কারণ বাইরে রোদটা নেই। আজকে বাইরে গেলে শর্ট ভিডিও করতে পারতাম, কিন্তু আপনার দাদা ভাইয়ের অফিস, বিশ্বকর্মা পুজোর, তারপর ঈদের, তারপর শনি রবিবার ছিল, তখন আমরা ভিডিও করেছি শর্ট ভিডিও। আর এখন আবার অফিস শুরু হয়ে গেছে, এখন হয়তো আবার কয়েকদিন করতে পারবো না। শনি রবিবারে আবার হয়তো শর্ট ভিডিও করতে যেতে পারি, কিন্তু কবিতা থাকলে অনেক সুন্দর ভিডিও করে দিত। একা একা করলে অত সুন্দর না হয় না, কেউ করে দিলে ক্যামেরাটা খুব ভালো হয়। কবিতা কালকে রাত্রেও ফোন করেছিল, কমলাবেন ফোন করেছিল, কবিতার খুব ভালো লেগেছে, সে আমাদের এখানে বলেছে আবারও আসবে। আর আমরাও খুব মিস করছি কবিতা, তোমাকে খুব মিস করছি আমরা সবাই, তাড়াতাড়ি চলে এসো। আর কমলা বেনকেও খুব মিস করছি, আর মুনমুন তোমাকে, ভাবিকে, সবাইকে খুব মিস করছি, সবাই চলে এসো আমাদের এখানে। আকাশে কি সুন্দর মেঘ, পুজো আসলে আকাশটা কি সুন্দর লাগে না দেখতে, ওরকম সুন্দর মেঘ। আর আমাদের যে আগে ইনস্টাগ্রামটা ছিল ওটা এখন আমরা ভিডিও দিচ্ছি না, আমরা নতুন করে আবার কালকে একটা খুলেছে আপনার দাদাভাই, কমিউনিটি পোস্টে দিয়েও দিয়েছি, প্লিজ ওখানে আপনারা সবাই যান আর আমাদের ইনস্টাগ্রামটা ফলো করে দিন। ওখানে আমরা সব শর্ট ভিডিওগুলো দেবো এখন নতুন করে। আর সবাই আমাদের শর্ট ভিডিওগুলোতে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সত্যি খুব ভালো লাগছে, আমাদের মন ভরে যাচ্ছে কমেন্ট পড়ে। কমেন্টের রিপ্লাইগুলো ঠিকঠাক করতে পারছি না, কারণ একটু নিসার্গের পরীক্ষা চলছে, খুব ব্যস্ত এখন আমরা। আরও কয়েকটা দিন পরীক্ষা চলবে, পরীক্ষা হয়ে গেলে তারপর থেকে আবার ঠিকঠাক করে ভিডিও করতে পারবো আর কমেন্ট রিপ্লাইগুলোও ঠিকঠাক করতে পারবো। তাই সবাইকে মন থেকে বলছি অনেক অনেক thank you এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। ঠিক আছে, তাহলে আজকে আর কি বলবো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.